শিল্পী সুশান্ত বাগ সুশান্ত বাগকে দিদি উত্তরীয় পরিয়ে দিচ্ছে।
টালা প্রত্যয় আপনারা দেখতেই পাচ্ছেন, প্রচণ্ড দুর্যোগ চারিদিকে এবং এত জোরে বর্ষা হচ্ছে, শত চেষ্টা করেও দুর্গাপুজো কমিটিগুলোর পক্ষে এই প্রাকৃতিক বিপর্যয়কে আটকানো সম্ভব নয়। কিন্তু তা সত্ত্বেও পুজো কখনো থেমে থাকে না, উৎসব কখনো থেমে থাকে না। এই পরিস্থিতির মধ্যেও শুভদের যে শুভ উদ্যোগ এবং সুশান্তর যে চারুকলা, শিল্পী সত্তা এবং টালা অঞ্চলের মানুষের, মা বোনেদের, ভাইদের, ক্লাবের সকল সদস্য সদস্যবৃন্দদের, প্রশাসনের, এখানে তরুণ মালাও আমার সাথে আছেন, যে আন্তরিক উদ্যোগ, মনে রাখবেন অনেক পৃথিবীর অনেক বিশেষ অতিথি যারা আসেন এই প্যান্ডেলে, এবং রবীন্দ্রনাথ ঠাকুরের ভাষায় যাদের আমরা বলি চিনি গো চিনি তোমারে ওগো বিদেশিনী, অথবা নজরুলের ভাষায় দূর দ্বীপবাসিনী, নানা রকম ছন্দের মধ্যে দিয়ে, সুরের মধ্যে দিয়ে, কামনার মধ্যে দিয়ে, শুভ কামনার মধ্যে দিয়ে, শুভেচ্ছার মধ্যে দিয়ে টালা যে প্রত্যয়ের সৃষ্টি করে, এই প্রত্যয় মনে রাখবেন, এই প্রত্যয়টা জীবনে সকলের দরকার। প্রত্যয়টা হচ্ছে আত্মপ্রত্যয়, প্রত্যয় হচ্ছে প্রত্যয়ের প্রত্যয়ের প্রত্যুষ, প্রত্যয় হচ্ছে প্রত্যয়ের উন্মেষ। প্রত্যয় মানুষকে আলোকিত করে, উদ্ভাসিত করে, সুভাষিত করে, সুরভিত করে, বিকশিত করে, সঞ্জীবিত করে, পুলকিত করে, পুষ্পিত করে, বিকশিত করে। আর প্রত্যয় আত্মপ্রত্যয় নিয়ে এগিয়ে চলে। প্রত্যয় কখনো থামে না। প্রত্যয় থামলে মানুষের জীবনে এগিয়ে চলার পথটাই থেমে যাবে। তাই প্রত্যয় আরো প্রত্যয়ের সাথে এগিয়ে যাক। আমি জানি ঝড় হোক, জল হোক, বৃষ্টি হোক, লক্ষ লক্ষ মানুষ আসবেন এই পুজো দেখতে। আমার অনেক অভিনন্দন রয়ে গেল। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। মা আপনাদের সকলকে ভালো রাখুন। মাগো, দুর্যোগটা একটু কাটিয়ে দাও। যদিও মা আসছেন দোলায়, প্রকৃতির সেই ছদ্মবেশ, এই যে মেঘ উড়ে যাচ্ছে, তোমরাই তো মেঘটাকে উড়িয়েছ তোমার প্যান্ডেলের মধ্যে দিয়ে। তা মেঘ তোমার ভেতরে আসবে না, এটা কখনো হয়? তুমি মেঘ দেখো উড়িয়ে দিয়েছো তোমার প্যান্ডেলের মধ্যে দিয়ে, সেই মেঘের ছায়া আস্তে আস্তে উড়ে যাচ্ছে, অর্থাৎ মা আসছেন, মা হাসছেন। চিন্তা করো না, দুর্যোগ কেটে যাবে। দুর্যোগ একটা শব্দ, শুনলেই সবাই ভয় পায়, ভয়ে সবাই জব্দ। দুর্যোগ একটা শব্দ, এটা আমার একটা গান আছে, গানের লাইন। আমি সবাইকে বলি চিন্তা করার কোনো কারণ নেই। পুজো কদিন অল্প অল্প বৃষ্টি হবে, আবার থামবে, আবার হবে, কিন্তু এই দুটো তিনটে দিন শনিবার পর্যন্ত একটু বৃষ্টির প্রবণতা আছে।
দিদি, আপনি যতক্ষণ আপনি আপনি পশ্চিমবঙ্গে থাকার সময় পশ্চিমবঙ্গে কোনো পশ্চিমবঙ্গে কোনোদিন কোনো দুর্যোগ আসবে না,
যাই হোক, আরে আমার সাথে বর্ষা আসেই না, কিন্তু আমার সাথে বর্ষা আসেই।
দুর্যোগ কোনোদিন আসবে না।
আমি যখন জন্মেছিলাম, তোমরা কি জানো, আমায় মা বলেছিলেন, তখন খুব বর্ষা হচ্ছিল, আর আমি চোখ খুলেছিলাম। আমি অ্যাকচুয়াল আমার সার্টিফিকেটে পাঁচ বছর বাড়ানো আছে, বাবা মা স্কুল সার্টিফিকেটে যেটা দিয়েছেন, এটা আমার বইতে লেখা আছে, একান্তে বইতে, আমি অনেকদিন আগে লিখে দিয়েছি। তো যখন আমি জন্মাই, আমি শুনেছি গ্রামের বাড়িতে, মাটির বাড়িতে, তখন সন্ধি পুজোর সময় সন্ধেবেলায় খুব বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড বর্ষায় আমার জন্ম হয়, এবং তখন আমি চোখও খুলি না। কিন্তু পরের দিন সবাই বলে গ্রামের মাকে যে তুই রোদ্দুরে দে, রোদ্দুর উঠেছে, তখন আমাকে রোদ্দুরে দেয়, তখন আমি চোখ খুলি। সুতরাং আমার জীবনের সাথে বর্ষার একটা, কি বলবেন, ভাদ্র আশ্বিন, এগুলোর একটা মিল আছে, কিছু করার নেই। শ্রাবণের ধারার মতো পড়ুক ঝরে, এ তো থাকবেই, কিন্তু থাকলেও চিন্তার কোনো কারণ নেই। মা এসছেন, মা আসবেন, মাকে বরণ করব, মাকে স্মরণ করব, মাকে বরণীয় করে স্মরণীয় করে রাখবো, আর বাংলাকে সারা পৃথিবীর মানচিত্রে দেখাবো, যা বাংলা পারে কেউ পারে না। ইউনেস্কো যেটাকে মানে ডিক্লেয়ার করেছে ইনট্যাঞ্জেবল হেরিটেজ, এত কোটি কোটি মানুষ কোথাও যায় না যা বাংলায় যায়। তাই বাংলার উৎসবের আরেক নাম উৎসারিত। উৎসব হোক উৎসারিত, উৎসব হোক উচ্ছ্বসিত। সকলে ভালো থাকবেন, সকলে সুস্থতা কামনা করছি, আর শিশুদের আমার অনেক অনেক ভালোবাসা।